আজ আট মে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস দুই হাজার পঁচিশ। On the side of humanity বা মানবতার পাশে একসাথে এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বের সাথে বাংলাদেশে উদযাপিত হচ্ছে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস। খুলনার মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের কার্যালয়ের পাশেই আজকে আলোচনা সভা, র্যালি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবসের উদযাপন হয়। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা, রেড ক্রিসেন্টের পতাকা অতিথিবৃন্দ উত্তোলন করেন। খুলনা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল থেকে আগত শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। খুলনা মহানগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং অতিথিবৃন্দ সমন্বয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে। জাতীয় সঙ্গীত শেষে প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ র্যালির শুভ উদ্বোধন করেন। র্যালিটি বিভাগীয় কমিশনারের কার্যালয় মেইন গেট প্রদক্ষিণ করে আবার অনুষ্ঠান স্থলে চলে আসে। তারপরে কোরআন তেলাওয়াত ও ধর্মগ্রন্থ পাঠ, আলোচনা সভা শুরু হয়। প্রধান অতিথির বক্তব্য এবং প্রধান অতিথি চমৎকার একটি কুইজ প্রতিযোগিতা করেন এবং সেখানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। আজকের দিবস সম্পর্কিত এবং বিভিন্ন বিষয় নিয়ে কুইজটি কিন্তু অনেক সাড়া ফেলেছে শিক্ষার্থীদের মধ্যে এবং খুবই আকর্ষণীয় একটা অনুষ্ঠান হয়েছে আজকে। পরে কুইজ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং পরবর্তীতে বক্তারা আজকের বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে মানবতার পাশে দাঁড়িয়ে আমাদের মানবিক কাজগুলো করতে হবে। শুধু রক্ত দেওয়া আর রক্ত দেয়া নয়, মানবিক বিপর্যয় যেখানে সেখানেই মানবতার পাশে রেড ক্রিসেন্টের সদস্যরা থাকবে এবং মানবতার জন্য তারা কাজ করবে। দেখতে পাচ্ছেন র্যালির শুরু হচ্ছে। এই র্যালির শুরু এখান থেকে হয়ে সুন্দরভাবে র্যালিটি শেষ হয় এবং খুলনা মহানগরীর বিভিন্ন কলেজ, স্কুল থেকে আগত শিক্ষার্থী, শিক্ষক এবং সুধীজনেরা এই র্যালিতে অংশগ্রহণ করেন। দেখতে পাচ্ছেন র্যালির শুরুর পরের দৃশ্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো থাকবেন। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে অবশ্যই আমরা স্বাস্থ্য বার্তা আমরা মানব যে মানুষ সম্ভব হলে আমরা এই ভর দুপুরে বাহিরে বের হব না, আর বের হলে অবশ্যই আমরা ছাতা বা টুপি ব্যবহার করব। পরিমাণ মতো নিরাপদ পানি পান করব। অস্বাস্থ্যকর পানীয় বা খাবার পরিহার করব। শীতল বা ছায়াযুক্ত স্থানে মাঝে মাঝে বিশ্রাম নিব। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিব বা গোসল করব। ঢিলে ঢালা বা হালকা রঙের সুতি পোশাক পরব। শিশু, বয়স্ক, গর্ভবতী এবং নারী বা প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি বিশেষ যত্ন রাখব।
কোনো শর্ত ছাড়াই। তো আমি হয়তো প্রথমে জানতাম, আমি যখন স্টুডেন্ট কিংবা চাকরির আগে তখন ভাবতাম যে রেড ক্রিসেন্ট মানে রক্ত দেয়, রক্ত টানে, যে ভাই কথাটা বললো, কিন্তু পরে দেখছি না।
জানেন যে আপনারা যারা উপস্থিত আছেন অনেকেই জানেন যে আমি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে চাকরি করি। আমার চাকরির ধরন প্যাটার্ন সবসময় দুর্যোগ নিয়ে বা দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে। সর্বোপরি আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি রেড ক্রিসেন্টের সিটি ইউনিটের যারা এখানে কর্মকর্তা আছেন তাদেরকে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষক।
যে প্রজন্ম, আগামীর প্রজন্ম হতে বর্তমান যে বাংলাদেশ সেটা আরও ভালো থাকবে। আমি যেহেতু শিক্ষা কর্মকর্তা, সেক্ষেত্রে আমি এখানে যারা উপস্থিত প্রতিষ্ঠান প্রধানবৃন্দ আছেন বা শিক্ষকবৃন্দ আছেন, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মাউশির যে নির্দেশনা, সেই নির্দেশনা আলোকে প্রতিটি প্রতিষ্ঠানের দল গঠন করবেন এবং সকল।
মানবতার জয় হোক। সম্পূর্ণ ভিডিওটি সাথে থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।